আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, কোসোভোর এম্বাসির তরফ থেকে গত বছর থেকে মানে 2023 সাল থেকে কিন্তু বর্তমান সময়ে 2024 সালে এসেও কিন্তু বিভিন্ন সমস্যা বা জর্জরিত হয়ে আছে। তো বর্তমানে আমরা এই সমস্যা থেকে কিভাবে মানে উদ্ধার হব বা আমরা ভিসা কার্যক্রম টোটালি আমাদের ভিসা কিভাবে হাতে পাবো সে বিষয়ে কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, 2023 সাল থেকে কিন্তু কোসোভোর এম্বাসি কিছুদিন পর পর, কয়েক মাস পর পর তারা কিন্তু বিভিন্ন ধরনের আপডেটগুলো নিয়ে আসতেছে। তাদের সার্ভারজনিত সমস্যা, তাদের যান্ত্রিক ত্রুটি বা বিভিন্ন ধরনের ভিসা কার্যক্রমকে কেন্দ্র করে যে সমস্ত সরঞ্জামের তাদের দরকার, তা সেসব ক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন সমস্যাগুলো। তো তারই ধারাবাহিকতায় আমরা বর্তমানে এসেও কিন্তু বিভিন্ন সমস্যাগুলো দেখতেছি। দেখেন, গত নভেম্বরে কি আনুমানিক ডিসেম্বরে শেষ পর্যায়ে তারা কিন্তু বিভিন্ন একটা আপডেট এসেছে যে জানুয়ারি বা জানুয়ারির মাঝামাঝি দৃষ্টে এই ধরনের একটা সময় কিন্তু তারা কোসোভোর এম্বাসির তরফ থেকে তারা ফুললি যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট পেন্ডিংয়ে আছে বা ভিসা কার্যক্রম বা অনলাইন পেমেন্টগুলো যেগুলো আপনার পেন্ডিংয়ে আছে, সম্পূর্ণ কার্যক্রমগুলো কিন্তু তারা খুব দ্রুত সমাধান করবে এ ধরনের একটি আশ্বাস আমাদেরকে দিয়েছে। তখনও কিন্তু তারা বলেছে যে ধৈর্য ধরার জন্য। কিন্তু বর্তমানে এত লম্বা একটি সময়, পরবর্তী জানুয়ারির পরবর্তী পর্যায়ে এসে এপ্রিল মাসে এসেও কিন্তু তারা যে তাদের যে যান্ত্রিক ত্রুটি বা সার্ভারজনিত যে সমস্যা সেগুলোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত হওয়ার কারণে তারা কিন্তু বলেছে যে এপ্রিল মাসের পর থেকেও কিন্তু তারা কিন্তু টোটালি ফুললি কার্যক্রমটা চালু করবে বা পরিচালনা করবে। সেই অনুযায়ী কিন্তু গুটি কয়েকটি বিষয় দেওয়া হয়েছে যেগুলো টোটালি একবারে ফুললি আপনার সম্পূর্ণ কার্যক্রম সম্পাদন হয়ে শুধু ভিসা স্টিকার দেওয়ার জন্যই কিন্তু তাদেরকে অপেক্ষা করতেছে। শুধুমাত্র ওই সমস্ত ভিসা কার্যক্রমগুলো কিন্তু তারা দিয়েছে। কিন্তু বর্তমানে এসে যারা যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অ্যাপ্লিক্যান্ট বা যারাই এই কোসোভো দেশটির জন্য যেতে চেয়েছিলেন তাদেরকে কি হবে, আপনি যদি একটু লক্ষ্য করেন দেখবেন অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ডেট পাননি, অনেকেই মাত্র প্রসেসিং করেছেন, অনেকেই মাত্র প্রসেসিংয়ের জন্য জমা দিয়েছেন, অনেকে পারমিট এসেছে, অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, অনেকে অনলাইন পেমেন্ট দিয়ে দিয়েছেন, অনেকে ভিসার জন্য অপেক্ষা করতেছেন। এক একজন কিন্তু এক এক ধরনের, এবং কি সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ দীর্ঘ লম্বা সময়। এই ক্ষেত্রেই আমরা যারা বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে জমা দিয়েছি, আমরা চাইলে কিন্তু ওই সমস্ত এজেন্সির তরফ থেকেও কিন্তু কোনো ধরনের ফলাফল আমরা পাবো না। সুতরাং আমাদেরকে কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, কোনো এজেন্সিও কিন্তু এটার কোনো ভালো একটি সমাধান দিতে পারবে না। আমরা যারা বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের খুব অল্প সংখ্যক দেশ থেকে কিন্তু কোসোভোর ফাইলগুলো জমা হয়েছে, বাংলাদেশ থেকে যে সমস্ত ফাইল জমা হয়েছে কোসোভো ভিসার জন্য অনেক লম্বা একটি সময় বা অনেক দীর্ঘ লম্বা প্রসেসিং হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করবেন, যে যেভাবে জমা দিয়েছেন, যেভাবে যার কাছে জমা দিয়েছেন, প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই কিন্তু আপনার এম্বাসির যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে, এটা কিন্তু তারা বলেনি যে 2 মাস পরে বা 3 মাস পরে বা এটা সেটা বা যে কোনো একটা নির্দিষ্ট সময় পরে তারা সেটা খুলে দিবে। কিন্তু তারা বর্তমানে আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন বর্তমানে যেই আপডেটটা দিয়েছে তারা কিন্তু অনির্দিষ্টকালের জন্য। সুতরাং তারা বলতেছে যে অবশ্যই এটা চালু করবে বা তারা এটা স্বাভাবিকভাবে পরিচালনা করবে, কিন্তু কখন কোন সময় কোন পর্যায়ে এ ধরনের কোনো ডেট বা তারিখ কিন্তু তারা প্রকাশ করেনি। আপনার যেই আপডেটটা বর্তমানে যে যে অবস্থায় আছেন, যে স্টেপ অনুযায়ী যেভাবে যারা কাজ করতেছেন বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে অলরেডি পরিচালিত হয়ে আছেন, আপনাদের এজেন্সির কাছ থেকে আপনারা সঠিক একটি পরামর্শ নেবেন। এটা হচ্ছে অবশ্যই এম্বাসিতে গিয়ে সরাসরি আপনি একজন অ্যাপ্লিকেন্ট বা দুইজন অ্যাপ্লিকেন্ট বা 10 জন অ্যাপ্লিকেন্ট গেলে হবে না, কেউই কিন্তু এই বিষয়ে কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এজেন্সি গণ বা যারা আপনারা এজেন্সি, আপনাদের যারা এজেন্সিরা আছে ওনাদের মাধ্যমেই কিন্তু অবশ্যই এই ধরনের কার্যক্রম বা এম্বাসির তরফ থেকে ভালো একটি সুপরামর্শ যে সঠিকভাবে যেই পারমিটগুলোর অলরেডি মেয়াদ শেষ হয়ে যাবে, এই পারমিটগুলো যে মেয়াদ শেষ হওয়ার পরবর্তী পর্যায়ে এটা কি এম্বাসি দায়বদ্ধ থাকবে কিনা বা এ ধরনের, কারণ আপনারা বা আমরা যারা কোসোভো ভিসার জন্য অলরেডি পারমিট নিয়ে এসেছি বা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি বা অনলাইন পেমেন্ট করেছি বা ভিসার জন্য অপেক্ষামান আছি, স্টেপ বাই স্টেপ যে কার্যক্রমগুলো প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বন্ধ হয়ে রয়েছে, মানে আমরা কোনো এদিকেও যেতে পারতেছি না ওদিকেও যেতে পারতেছি না, এম্বাসির তরফ থেকে টোটালি কিন্তু বন্ধ করে রেখেছে। তো এমত অবস্থায় অবশ্যই আপনার এজেন্সির সাথে ভালোভাবে একটি পরামর্শ নিতে হবে। দেখেন অনির্দিষ্টকাল হয়তোবা 2 মাস পরে বা 3 মাস পরে বা হয়তোবা 15 দিন পরে বা হয়তোবা এই বছর কখন শুরু হয় এটা কেউই বলতে পারে না। সুতরাং আপনার এই মুহূর্তে এই পর্যায়ে এসে আপনাকে এজেন্সির কাছে গিয়ে সঠিক ভালো একটি পরামর্শ নিয়ে আপনাকে কিন্তু ওইভাবে সামনে অগ্রসর হতে হবে। বর্তমানে যারা কোসোভো ভিসার জন্য জমা দিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাকে কোসোভো ভিসার জন্য বর্তমানে ফাইল জমা না দিয়ে যেই দেশগুলো বা ইউরোপের যেই দেশের ভিসাগুলো হচ্ছে শুধুমাত্র ওই সমস্ত দেশের ভিসা কার্যক্রম বা আপনি ভিসার জন্য ফাইল প্রসেসিং করতে হবে। দেখেন কোসোভোর এম্বাসি আমাদের বাংলাদেশে অবস্থিত থাকা সত্ত্বেও নতুন একটি দেশ, নতুন একটি এম্বাসি আমাদের বাংলাদেশে এসেছে, সেই অনুসারে বিভিন্ন সমস্যাগুলো জর্জরিত থাকার সম্ভাবনাটা স্বাভাবিক। যে কয়েকটি ভিসা হয়েছিল বা বিগত দিনে যারা গিয়েছিল অবশ্যই তারা ওই ধরনের ফলপ্রসূ বা ভালো একটি সৌভাগ্যবান হিসেবে তারা কিন্তু বাংলাদেশ থেকে গিয়েছে, কারণ ওই সময় তেমন কোনো ঝামেলা ছিল না। বর্তমানে এসে এম্বাসির তরফ থেকে ভালো একটি প্রেশার ক্রিয়েট হয়েছে এবং বিভিন্ন ধরনের হিউজ পরিমাণ বড় একটি অঙ্কের ক্লায়েন্ট যারা আবেদন করে রেখেছে। সুতরাং এই যে টোটাল মিলে এম্বাসির উপর একটা প্রেশার ক্রিয়েট হয়ে রয়েছে বা ভিসা কার্যক্রমগুলো তারা কিন্তু চাইলে দ্রুতভাবে পরিচালনা বা কার্যক্রম পরিচালনা করতে পারতেছে না। এমত অবস্থায় আমাদের কি অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য ধরতে পারেন বা আপনার এজেন্সি যদি আপনাকে আশ্বাস দিয়ে থাকে যে কোনো ধরনের সমস্যা বা সম্মুখীন আপনি হন না কেন, সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনার এজেন্সি দায়বদ্ধ থাকবে বা আপনার এজেন্সি আপনার ভিসা করে দেওয়ার জন্য ভালো একটি সুস্পষ্ট ফলাফল আপনাকে বয়ে এনে দিবে। সে পর্যন্ত যদি আপনি অপেক্ষা করতে পারেন তাহলে আপনি কসোভোর জন্য অপেক্ষা করা আপনার জন্য ভালো। কারণ আমরা যে কোনোভাবে কিন্তু এক একজন এক একজন এজেন্সির মাধ্যমে কিন্তু আমরা ভিসা কার্যক্রম পরিচালনা করে থাকি। সুতরাং এজেন্সির তরফ থেকে ভালো একটি যদি আপনি সংবাদ পেয়ে থাকেন যে না, যদিও সময় লাগুক, সময়ের এক পর্যায়ে এসে যদি ভিসা কার্যক্রম চালু হয় ইনশাল্লাহ আমরা আপনার ভিসা করে দিতে পারবো বা এই ধরনের প্রতিশ্রুতিবদ্ধ আপনার হয়ে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো কথা। মূলত এই হচ্ছে মূল আপডেটগুলো বা কসোভোর ভিসার বর্তমান পরিস্থিতি। যারা এই বর্তমানে কসোভো ভিসার জন্য আবেদন করবেন বা বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে বিভিন্ন পর্যায়ে বন্ধ হয়ে আছেন বা একবারে স্টপ বা বন্ধ অবস্থায় আছেন, তারা কিন্তু ধৈর্য ধরতে হবে, অবশ্যই ইনশাল্লাহ সফল হবেন। তবে যেভাবে এম্বাসির তরফ থেকে দিনের পর দিন আপডেটগুলো আসতেছে, এটা স্বাভাবিক একটা হতাশাজনক বিষয়। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই একটু লক্ষ্য করবেন বা বোঝার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।